আরে বাবারে বাবারে বাবা, এত ধোঁয়া কেন ভাই?
ভাই এটা তো ধোঁয়া না, এটা বাষ্প।
তাহলে বাষ্প?
হ্যাঁ ভাই, এই দেখেন এখানে পানি দেওয়ার রয়েছে, পানিটাকে সে বাষ্প আকারে দিচ্ছে।
কি বলেন? হ্যাঁ, পানিটা বাষ্প আকারে দিচ্ছে।
হ্যাঁ ভাই, এটা ঠান্ডা করবে।
তাহলে এই বাষ্পর কাজটা কি ভাইয়া? ঠান্ডা করবে?
হ্যাঁ অবশ্যই, এই ফ্যানটা আপনি যখন অন করবেন, এই বাতাসের সাথে যখন এই মিক্সটা মিক্স হয়ে যাবে তখন বাতাসটা অনেক ঠান্ডা অনুভব হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এখানে যে আমি পানি দিব, এই পানির মাধ্যমে এই বাষ্পটা বের হচ্ছে।
হ্যাঁ
আসলেই তো ঠান্ডা পাচ্ছি ভাইয়া।
বের হচ্ছে ভাই, অনেক ঠান্ডা পাবেন।
ও রে, হ্যাঁ
আপনি ফ্যানটা যখন অন করে দিবেন, ফ্যানের সাথে বাতাসের সাথে যখন এই ইয়েটা মিক্স হবে, বাতাসটা অনেক ঠান্ডা লাগবে।
হ্যাঁ, মানে এই বাষ্পটার মাধ্যমে আমি যখন ফ্যানটা ছাড়বো তখন বাতাসটা অনেক ঠান্ডা লাগবে।
হ্যাঁ, বাতাসটা অনেক ঠান্ডা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে বাষ্প ফ্যান বা মিস্ট ফ্যান বলে এটাকে।
মিস্ট ফ্যান, এটা নোভার mist fan।
Nova mist fan, white colour, model number হচ্ছে তিরিশ বিশ আর।
হ্যাঁ, white colour. হ্যাঁ জি, এটা মডেল ভাই, এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
কত ইঞ্চি ফ্যান ভাইয়া? ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড।
জি, এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ,
এটাতে অনেক সুবিধা রয়েছে।
আচ্ছা, একটা একটু সামনে আনেন না ভাইয়া, আমি একটু দেখি।
বা আমি এখন এক এক করে সব কিছুই দেখাই দিই, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন।
হুম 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 হুম
এই হলো নোভার মিস্ট ফ্যান, এটা মডেল নাম্বার এনভি তিরিশ বিশ আর।
হুম, আচ্ছা,
এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
হুম,
এটার সাথে ব্যাটারি দেওয়া আছে, যেহেতু এটা রিচার্জেবল ফ্যান, রিচার্জেবল ফ্যানে অবশ্যই ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল।
হ্যাঁ রিচার্জেবল ভাই, বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া রয়েছে।
হুম, কতটুক ব্যাটারি ভাইয়া? বারো ভোল্ট।
হ্যাঁ, আপনি যদি হাই লো মিডিয়াম স্পিডে ব্যবহার করেন, এইটা একটানা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন কারেন্ট ছাড়া।
আচ্ছা, হুম, আচ্ছা, কারেন্ট ছাড়া
হ্যাঁ, আর কারেন্টে ব্যবহার করলে চব্বিশ ঘন্টায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
না, এটা এসিডিসি ফ্যান, সরাসরি লাইনেও ব্যবহার করতে পারবেন, ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম, ব্যাটারি তো ব্যবহার করতে পারবো। আচ্ছা, পানি কয় লিটার ধরে এটাতে ভাইয়া?
জি ভাই, এটাতে দুই লিটার পানির ক্যাপাসিটি রয়েছে।
দুই লিটার। আচ্ছা আচ্ছা, আবার চাকাও আছে।
এখানে দুই লিটার, হ্যাঁ চাকা থাকবে, এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এবং কি এটাতে এলইডি লাইটও আছে।
এলইডি লাইট আছে।
হ্যাঁ, এই যে আমি লাইটটা অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই লাইটটা আবার দুইটা স্টেপে চলে, দেখেন হালকা আলো আবার বেশি আলো।
ওয়াও, হ্যাঁ, হালকা আলো, বেশি আলো।
এই মিস্ট অপশনটা অন করে দিলে এই যে এখান থেকে এখন বাষ্পটা বের হওয়া শুরু হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, রাইট।
আবার এই বাষ্পটা আপনি একটু কম বেশি করতে পারবেন, সেই অপশন এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে।
বাষ্প কম বেশি আমরা করতে পারবো।
হ্যাঁ, এই এই অপশন, এই যে এটা দিয়ে কম বেশি করা যাবে, এটা হলো বাষ্প অন করার জন্য, আর এটা দিয়ে বাষ্প কম বেশি করা যায়।
এটা এই যে এই অপশনটা, হুম হুম হুম, কম বেশি করা যায়।
হ্যাঁ, আর এখানে কততে ফ্যানটা চলতেছে সেটা ডিসপ্লে শো করবে।
আচ্ছা
এটা রিমোটের মাধ্যমেও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এই হলো রিমোট, রিমোটও আছে।
আচ্ছা আচ্ছা, আবার রিমোটও আছে। চমৎকার।
এই সেম আরো একটা মিস্ট ফ্যান আছে।
হুম, আরো একটা আছে।
হ্যাঁ, এই হলো পাশে এই যে সেই মিস্ট ফ্যান,
আচ্ছা, এই যে এটা হচ্ছে কালো, কালো কালার, মডেল হচ্ছে এনভি ত্রিশ একষট্টি,
কালো কালার। এটার মডেল নাম্বারটা একটু ভিন্ন। হ্যাঁ, এনভি তিরিশ একষট্টি এটার মডেল নাম্বার।
ত্রিশ একষট্টি এনভি। হ্যাঁ,
হ্যাঁ, এটা কালো এন্ড সাদা, মানে দুইটা কালারের কম্বিনেশনে এটা তৈরি।
আচ্ছা, সাদা কালো কম্বিনেশন।
হ্যাঁ, এই দেখেন, এটা আর ওইটা প্রায় সবকিছুই সেম, শুধু পার্থক্য এটা যে পানি ট্যাঙ্কিটা আছে সেটা পিছন সাইডে থাকবে আর ওইটা সামনের সাইডে ছিল।
হুম, হুম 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 সামনের সাইডে এই দুইটা কি ভাইয়া?
হ্যাঁ ভাই, এই দুইটা হলো এই ফ্যান আপনি সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন।
হুম সৌরবিদ্যুৎ।
হ্যাঁ, যাদের বাসায় এখনো কারেন্ট পৌঁছায় নাই তারাও এই ফ্যান ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এই একটা বিশেষ সুবিধা।
আচ্ছা, তাহলে সৌরবিদ্যুতের মাধ্যমে আমি এটাকে চার্জ করতে পারবো।
হ্যাঁ, চার্জ করতে পারবেন।
ওইটাতে করতে পারবো?
হ্যাঁ, সবগুলোতেই করতে পারবেন।
আচ্ছা, সবগুলাতেই কিন্তু করতে পারবো। এটাও ষোলো ইঞ্চি।
এটা ষোলো ইঞ্চি ফুল stand fan, ব্যাটারি এটা তো বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারে রয়েছে, ঠিক আছে।
আর ব্যাটারি? আচ্ছা, বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ ampere.
এই যে কার্টুনের গায়ে এরকম লেখা থাকবে বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাদা কালো যেটা কম্বিনেশন, আর ওইটা হচ্ছে পুরোটাই সাদা। ওইটা পানিটা সামনে দিয়ে ঢোকাতে হয়, আর এটা হচ্ছে পিছন পিছন সাইড দিয়ে।
পুরোটাই সাদা। আর এটা পানিটা পিছন সাইডে। হ্যাঁ, এটাই ভাই, এটা তো বাজারের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ ফ্যান।
আচ্ছা, আর এইটা কি ভাই? আচ্ছা, হুম,
এই যে ডিফেন্ডার ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার থাকবে কেটিএস উনত্রিশ ছিয়াশি এইচআরএস, একদম অরিজিনাল ফ্যান।
অরিজিনাল।
এটা কালার থাকবে তিনটা, আপনার যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওরে এটা চমৎকার তো ভাই।
এটা এক জাদুর ফ্যান, এই দেখেন জাদুর ফ্যান। হ্যাঁ, এটা চমৎকার একটা ফ্যান। তবে এই ফ্যানটাতে ডাবল ব্যাটারি দেওয়া রয়েছে।
ডাবল ব্যাটারি,
হ্যাঁ, এটা সবটা ব্যাটারি ভাই, একটা না, এটা ছয় ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে
ছয় ঘন্টা। এটা কত ইঞ্চি?
ভাই। এটা ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান, এটাকে ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ড বলে,
আচ্ছা, সেমি স্ট্যান্ড, আবার টেবিল ফ্যান হিসেবে হিসাবে ইউজ করা যাবে।
টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করা যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এইটার ব্যাটারি হচ্ছে দুইটা,
দুইটা ব্যাটারি থাকবে ছয় ভোল্ট করে বারো ভোল্ট এবং আপনার ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে নয় এম্পিয়ার।
বারো ভোল্ট এবং
এই জন্য এটা ব্যাটারি ব্যাকআপটা বেশি পাবেন এবং স্পিডটা, বাতাসের স্পিডটাও অনেক বেশি পাবেন।
নয় এম্পিয়ার। হুম,
এটার সাথেও কিন্তু রিমোট থাকবে আর এটা মুভিং থাকবে, মুভিং থাকা একদিক থেকে ঘুরে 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 সবাইকে বাতাস দেবে।
আচ্ছা আচ্ছা, এইটার সাথেও রিমোট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন ভাইয়া এই যে যে নোভার যে মিস্ট ফ্যানগুলা দেখালেন, হ্যাঁ, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
হ্যাঁ ভাই, নোভার মিস্ট ফ্যানের ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
আচ্ছা, ছয় মাসের battery guarantee.
Battery guarantee থাকবে ভাই, কেউ দেয় না, আমরা দিচ্ছি।
Battery guarantee তো কেউ দেয় না ভাইয়া।
কারণ নোভা কোম্পানি এবার পঁচিশ সালের নতুন ফ্যান যেগুলো দিয়েছে, যে নতুন air cooler দিয়েছে, এগুলো হ্যাঁ air cooler আছে, এটা সম্পর্কে আমি কথা বলবো, আগে গ্যারান্টি সম্পর্কে কথা বলতেছি।
আচ্ছা, হুম, আবার এয়ার কুলারও আছে। আচ্ছা, হুম
নোভা কোম্পানি এই পঁচিশ সালে ব্যাটারি গ্যারান্টি দিছে ছয় মাসের, হ্যাঁ, আর হলো সার্ভিস ওয়ারেন্টি দিছে পাঁচ বছরের।
হুম, ছয় মাসের। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমার মুখের কথা না, সবগুলোর সাথে কিন্তু একটা করে গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আমি নোভা কোম্পানির যে air cooler, এই air cooler সম্পর্কে কথা বলবো।
হুম হুম,
তবে এই এয়ার কুলারও rechargeable, Air কুলারও rechargeable ভাই।
air cooler rechargeable.
এই দেখেন নিচে চাকা থাকবে, এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন তো ভাইয়া।
আনব্রেকেবল air cooler, এটা পড়ে গেলেও ভাঙবে না, এটার উপরে চাইলে আপনি উঠে দাঁড়াতেও পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ঘরের ভিতরে বাচ্চারা তো অবশ্যই থাকবে, তারা যদি এটা এটা নিয়ে খেলাধুলা করে, এটা পড়ে যায়, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, না ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, হুম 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 হুম, মানে যদি পড়ে যায় ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা
আর এটার সাথেও একটা রিমোট থাকবে
আচ্ছা, এটার ব্যাটারি কতটুকু ভাইয়া?
ভাই, এটাতেও সেম ব্যাটারি দেওয়া রয়েছে, বারো ভোল্ট, এই যে বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, সাথে একটা রিমোট থাকবে, আবার সোলারের মাধ্যমে এটা ব্যবহার করা চার্জ দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা সোলারের মাধ্যমে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে রিচার্জেবল এয়ার কুলার, এটা বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাইয়া?
ভাই, এটা মাত্র নব্বই ওয়াটের, সারা মাস, হ্যাঁ নব্বই ওয়াট।
মাত্র নব্বই ওয়াট। আচ্ছা,
আর ফ্যানগুলো হয়েছে মাত্র আশি ওয়াট।
আশি ওয়াট।
এই ফ্যান air cooler আপনি সারা মাস যদি ব্যবহার করেন আপনার বিদ্যুৎ বিল আসতে পারে হাইয়েস্ট একশো টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার পানির ক্যাপাসিটি কত?
এই যে ভাই, এটার পানির ক্যাপাসিটি থাকবে দশ লিটার পর্যন্ত।
পানি, আচ্ছা, এটা কিন্তু এই যে দেখেন নব্বই ওয়াট।
হ্যাঁ নব্বই ওয়াট, মাত্র নব্বই ওয়াট, ঠিক আছে, নয়শো পঁচিশ।
হ্যাঁ, আচ্ছা, মডেল হচ্ছে এনভি নয়শো পঁচিশ।
হ্যাঁ আমরা এই যে ক্যাপাস পানির ক্যাপাসিটিও দেখাই দিই, তাহলে সহজে বুঝতে পারবেন।
আচ্ছা, কত লিটার?
এখানে দশ লিটার পরিমাণে আপনি পানি দিতে পারবেন।
কতদিন চালাতে পারবো?
ভাই একবার পানি দিলে পানি কিন্তু শেষ হবে না, এয়ার কুলারে পানি কখনো শেষ হয় না।
আচ্ছা, হুম,
আপনি পানি দুই তিন দিন পর পর চেঞ্জ করে নতুন পানি আবার দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
কারণ এটা পানি শেষ হয় না কেন জানেন? এই পানিটাই হানিকম প্যাডে নিয়ে আসবে, আবার সরাসরি টাঙ্কিতেই চলে যাবে, এই জন্য পানি শেষ হবে না।
আচ্ছা, ওকে,
আর এটাও সোলারের মাধ্যমে চার্জ দেওয়া যায়, যে অপশন দেওয়া রয়েছে, ঠিক আছে।
চমৎকার।
আমি এটা অন করে দেখাই, তাহলে আপনি খুব সহজে দর্শকদের দেখাতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন
হ্যাঁ, বাতাস দেখি, মানে ধোঁয়া দেখি একেবারে টেনে নিচ্ছে ভাইয়া।
ভাই, আপনার ঘরের ভিতরে যে গরম ভাব থাকবে সেটাকে এরকম ভাবে টেনে রিসাইকেল করে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দেবে।
হ্যাঁ, ওরে দারুণ তো ভাইয়া।
ভাই দেখেন, এই দেখ কি ঠান্ডা বাতাস আসতেছে।
আচ্ছা,
ভাই সরাসরি যারা দেখবেন না তারা বুঝতে পারবেন না, মনে করবেন যে আমরা ফালতু কথা বলতেছি, কিন্তু না, আপনি যখন এটা আপনার বাসায় ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন যে এখানে থেকে কত ঠান্ডা বাতাস বের হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে পানিটাকে সে যে এরকম হানিকম প্যাডে নিয়ে আসবে, এই হানিকম প্যাডটা ভিজা থাকবে, এই আপনার ঘরের ভিতরে যে বাতাসটা রয়েছে এটাকে সে পিছন দিয়ে টেনে রিসাইকেল করে সামনে দিয়ে ফ্লো করবে।
হুম হুম হুম, আচ্ছা,
ভাই ঘরের ভিতরে উড়ন্ত অনেক জীবাণু থাকে না, সেটাও কিন্তু রিসাইকেল হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে।
হ্যাঁ, তাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ এই যে পিছন থেকে এরকম টানবে আর এই হানিকম প্যাডে যত ধুলা ময়লা আছে সবকিছু আটকে যাবে।
হুম, আচ্ছা, তাহলে এটা তো রিমোট আছে,
এটাতেও রিমোট আছে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর তাছাড়া সম্পূর্ণ এটা টাচের মাধ্যমে ব্যবহার করা যায়।
আর ওয়ারেন্টি গ্যারান্টি? আচ্ছা,
এটা আপনি শুধু এরকম টাচ করলেই হবে। স্পিড লিমিট এক থেকে নয় পর্যন্ত থাকবে।
হুম
এটা হলো কোয়েল উইন্ড অপশন, এটা দিলেই ঠান্ডাটা শুরু হয়ে যাবে।
হুম
আর এটা হবে টাইমার, আপনি যদি টাইম দিয়ে ঘুমায় যান টাইম অনুযায়ী সে অফ হয়ে যাবে।
হুম, চমৎকার।
হ্যাঁ, এই যে রিমোটের মাধ্যমে এটা চালানো যায়।
রিমোটের মাধ্যমে চালানো যাবে।
হ্যাঁ, রিমোটের মাধ্যমে চালানো যায়।
কালার দুইটা।
কালার দুইটা, কালার থাকবে দুইটা, কালো,
আচ্ছা, তো এইটারও কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে ভাইয়া?
সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি,
ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, আপনি যেটাই নিতে চান নিতে পারেন ভাই।
আচ্ছা, তাহলে এবার একটু একটু প্রাইসগুলো একটু বলে দেন ভাইয়া।
আদিবা এহসান স্টোর ভাই অবশ্যই প্রাইসটা বলে দিচ্ছি, একটা মিনিট কথা বলতেছি।
হুম হুম
ভাই আমরা যারা দেশে থাকি আর অনেক বেশিরভাগ লোক কিন্তু প্রবাসী আছেন।
হুম হুম
হ্যাঁ, প্রবাসী যারা আছেন তারা কিন্তু অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন।
হুম,
আপনি অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, প্রতারকের হাতে পড়ে টাকাগুলো নষ্ট করবেন না।
আচ্ছা, করবেন না।
এই জন্য আমরা বারবার বলি, আমরা যে ভিডিও দেই ভিডিওর স্ক্রিনে কখনো নাম প্রোডাক্টের দাম লেখা থাকে না, আমরা ভিডিও শেষে মুখে দাম বলে দেই।
হুম, না, হুম,
আপনি এই নাম্বারে ইমো WhatsApp এ কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা আপনার পছন্দের প্রোডাক্ট আপনার আত্মীয় স্বজনদের বাসা, আপনার নিজস্ব পরিবারের কাছে একদম হোম ডেলিভারি করে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসগুলো আমরা এক এক করে জানবো।
এখন আমি দামটা বলে দিচ্ছি। হুম, আমি প্রথমে এই ফ্যান সম্পর্কে কথা বলছিলাম, এটার দামটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে যে মিস্ট ফ্যান রয়েছে নোভা ব্র্যান্ডের, যেটাই নেন আপনি, কালোটা নেন সাদাটা নেন, যেটাই নেন মাত্র দশ হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন।
হুম হুম, দশ হাজার নয়শো
হ্যাঁ, মাত্র দশ হাজার নয়শো টাকা মাত্র।
মাত্র। আচ্ছা,
ভাই এই ফ্যানের মাত্র কেন বলছি জানেন?
হ্যাঁ,
ভাই এই ফ্যান বিগত বছরে ষোলো হাজার আঠারো হাজার টাকা পর্যন্ত ছিল, এই জন্য এবার অনেক কম টাকা আমরা দিচ্ছি পাইকারি দামে, মাত্র দশ হাজার নয়শো টাকায় এই ফ্যান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
air cooler যদি কেউ নিতে চান মাত্র নিতে পারবেন এগারো হাজার নয়শো টাকায়।
হুম, এগারো হাজার নয়শো মাত্র।
হ্যাঁ, এগারো হাজার নয়শো টাকায় মাত্র নিতে পারবেন।
আচ্ছা,
আর এই যে মিস্ট ফ্যান, এতে দশ হাজার নয়শো টাকা।
হুম, দশ হাজার নয়শো।
এবং কি ডিফেন্ডার ব্র্যান্ডের হাফ স্ট্যান্ড ফ্যান যদি কেউ নিতে চান নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায়। এবং কি এই আঠারো ইঞ্চি ডিফেন্ডার ব্র্যান্ডের ফুল স্পিড ফ্যান, এটা ভাইরাল ফ্যান, এটা যদি কেউ নিতে চায় মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা, হুম, এটা তো ভাইরাল ফ্যান ছিল ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
ভাই আদিবা এহসান স্টোর মানে আপনার ভরসার জায়গা, অবশ্যই আপনি এখান থেকে অর্ডার করলে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
হুম হুম, ওকে। তো দর্শক, এখানে কিন্তু আমরা মিস্ট ফ্যান এবং semi stand fan, rechargeable air কুলারও কিন্তু আমরা দেখিয়েছি। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আদিবা এহসান স্টোরের এই নাম্বার দুইটাতে যোগাযোগ করে কিন্তু ঘরে বসে আপনারা নিতে পারবেন এবং সরাসরি এসেও কিন্তু এই অ্যাড্রেসে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।